বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সৎ লোকের শাসন চাই।
তাদের স্লোগানের ভাষ্য ছিল আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এবং এভাবে চলছে। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংগঠন তারা আজকে এই দিনে তাদের র্যালি, মিছিল, শোভাযাত্রা সব কিছু নিয়ে তারা তাদের অবস্থানে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই বিশাল র্যালিটি বাংলাদেশ জামাতে ইসলামের এবং এটা চলছে।
পড়বে ভীষণ দুঃখে, পড়বে ভীষণ দুঃখে। রক্ত খুনে লাল করেছ পিচ ঢালা রাজপথ, প্রতি ফোঁটার বদলা নেব করেছি শপথ। রক্ত খুনে লাল করেছ পিচ ঢালা রাজপথ, প্রতি ফোঁটার বদলা নেব করেছি শপথ। রক্তে আগুন দিয়ে
সুপ্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি এই বাংলাদেশ জামাতে ইসলামের যে র্যালিটি চলছে মূলত লক্ষাধিক লোকের ব্যাপার, এবং তারা এই র্যালি নিয়ে বিভিন্ন এলাকা থেকে এসে একসঙ্গে তারা সংঘবদ্ধ হয়েছেন এবং এই র্যালিতে তারা যোগ দিয়েছেন। তারা এই বিশাল র্যালিটি এখন আমরা দেখতে পাচ্ছি ধীরে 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 এগোচ্ছে এবং প্রায় লক্ষাধিক লোকের এই আয়োজন বাংলাদেশ জামাতে ইসলামের এই বিশাল র্যালিটি চলছে, আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, এটা দীর্ঘক্ষণ ধরে যাচ্ছে, চলছে। মূলত আমরা আমাদের পেশাগত কাজ করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি গণমিছিল, গণমিছিল এবং বাংলাদেশ জামাত ইসলামের জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিল আমি দেখতে পাচ্ছি এবং এটা যাচ্ছে এবং চলছে, আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি যে বিশাল র্যালিটি বাংলাদেশ জামাত ইসলামের, আমি দেখতে পাচ্ছি এটা চলছে, আমি দেখতে পাচ্ছি এটা চলছে এবং যাচ্ছে। এ মানুষ আসলে প্রায় লক্ষাধিক মানুষের আজকের এই মিছিলটি যাচ্ছে এবং এটা যাচ্ছে, দীর্ঘক্ষণ ধরে এটা চলছে।
এই বাংলাতে রাখবো না। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই,
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
স্বাধীনতার শাসন চাই।
আমাদের দেশের শ্রমজীবী মানুষ তারা এই দেশটাকে স্বাধীন রেখেছে। তারা দিন রাত পরিশ্রম করে যে সম্পদ তৈরি করেছে সেই সম্পদে দিয়ে এই দেশটা বাঁচিয়ে রেখেছে। কিন্তু তাই না, আমাদের প্রবাসী শ্রমিক যারা দেশের বাইরে আছে দিন রাত পরিশ্রম করে দেশের জন্য তারা টাকা সেখানে পাঠায়। সেই বিদেশি দেশ প্রবাসীদের শ্রমিক, হাজার হাজার শ্রমিকের লাশ বাংলাদেশে প্রতি বছর আসে। তারা আমাদের দেশকে রক্ষা করছে, আমাদের দেশকে রক্ষা করছে কৃষক। সেই কৃষক, তারা কৃষক এবং ক্ষেতমজুর, অথচ এই তিনটা সেক্টরের জনগণ তারা খুব কষ্টে আছে, তারা খুব সংকটে আছে। এই সংকট থেকে আজকে তাদের এই যেই সরকার, ফেসিবাদী সরকার, তারা এই কৃষকের পক্ষে ছিল না, প্রবাসী শ্রমিকের পক্ষে ছিল না, গার্মেন্টসের আমাদের দেশের শ্রমিকের পক্ষে ছিল না। তাই আমাদের দেশের শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে এখানে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাকে চলছে।
সুপ্রিয় সুধী, আমি সকাল থেকে দেখতে পাচ্ছি তারা রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে একসঙ্গে তারা র্যালি শাহবাগের দিকে যাচ্ছে।
এই পরিস্থিতিতে আজকে আমরা এই সমাবেশ আমরা করছি।
প্রায় লক্ষ লক্ষ লোক এবং লক্ষাধিক লোকের উদ্যোগ হবে বাংলাদেশ জামাত ইসলামের এই বিশাল র্যালিটি আমি দেখতে পাচ্ছি এবং চলছে।
প্রিয় বন্ধুগণ, প্রিয় সাথী বন্ধুগণ, সেই জন্য আজকে
তাদের গালে জুতা মার, তাদের মুখে জুতা মার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? তাদের গালে জুতা মার।
তাদের স্লোগান ছিল কে বলে রে রাজাকার, তাদের মুখে জুতা মার। এভাবে বিভিন্ন মেসেজ এবং স্লোগানে স্লোগানে মুখরিত রাজধানী ঢাকার রাজপথ।
কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? তাদের গালে জুতা মার।
সেই হাত ভেঙে দাও, যেই হাত জালিমের, সেই হাত জালিমের, সেই হাত ভেঙে দাও, যেই হাত জালিমের ভেঙে দাও, ঘুরিয়ে দাও, যেই হাত চাঁদাবাজের ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সেই হাত ভেঙে দাও, ভেঙে দাও, যেই হাত জালিমের সেই হাত ভেঙে দাও, যেই হাত চাঁদাবাজের সেই হাত ভেঙে দাও, যেই হাত খুনির সেই হাত ভেঙে দাও।
শুধু দর্শক মণ্ডলী, লক্ষাধিক লোকের আমরা দেখতে পাচ্ছি এই মিছিল যাচ্ছে, মিছিল হচ্ছে এবং মিছিলে মিছিলে রাজধানী ঢাকা স্লোগানে স্লোগানে রাজধানী ঢাকার রাজপথ প্রকম্পিত হচ্ছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, মূলত মিছিলে মিছিলে রাজধানী ঢাকা আজকে পরিপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি একের পর এক এই মিছিল এসে যাচ্ছে, মিছিলের যেন শেষ নাই। মিছিল চলছে, মিছিল চলছে এবং এই মিছিলের শেষ নাই। প্রায় লক্ষাধিক লোকের মিছিল এবং এই মিছিল চলছে, মিছিল চলছে তো মিছিল চলছে, লক্ষাধিক লোকের এই মিছিল হবে। আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আসছে এবং বাংলাদেশ জামাত ইসলামের এই মিছিল, এই মিছিলটি মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে রাজধানী ঢাকা আজকে প্রকম্পিত করছে রাজধানী ঢাকার রাজপথ।
আজকের গণমিছিল, আজকের গণমিছিল সফল হোক, সফল হোক।
মূলত এটি একটি গণমিছিল, গণমিছিলটি চলছে, আমরা দেখতে পাচ্ছি।